দোকানের কিছু মাল কেনার জন্য চলে আসলাম মিরপুর একে। অবশেষে মাল কিনে রওনা দিলাম গাড়িতে। বন্ধুরা, বিভিন্ন কাজে মিরপুর একে আসা হয় ঠিকই, কিন্তু মিরপুরে কিন্তু হযরত শাহ আলী একটা মাজার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার পাশ দিয়ে আমি যাচ্ছি, কিন্তু এখানে কখনো ঢোকা হয় না। Bangladesh এর মধ্যে অনেক বড় একটা মার্কেট হচ্ছে Hazrat Shah Ali girls school and college super market. আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে আসলাম বরাবরের মতো নতুন আরো একটা ভিডিও আপনাদের মাঝে। বন্ধুরা, গিয়েছিলাম মিরপুর একে প্যান্ট কেনার জন্য। আপনারা হয়তো জানেন না, মিরপুর এক Hazrat Shah Ali school college and market, এটা আপনার বিখ্যাত খুবই একটা মার্কেট। এখানে আপনার পাইকারি, হোলসেল, খুচরা সব ধরনের মাল এখানে পাওয়া যায়। সবচেয়ে কমে ভালো মাল পাওয়া যায়, তাই অনেক দোকানদাররা এখানে মাল কিনতে আসে। দেখেন এই যে বন্ধুরা, এই যে যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, এটাই হলো মিরপুরের মধ্যে সেই বিখ্যাত মার্কেট, পাইকারি মার্কেট, যেখান থেকে মানুষ Bangladesh এর সব জায়গা থেকে এসে এখানে মাল নেয়। এইটার পাশেই হলো হযরত শাহ আলী মাজার, যেটাকে মিরপুর মাজার বলে, ঠিক আছে। হযরত শাহ আলীর যে বড় মাজার, সেই মাজারটাই হলো এখানে। বন্ধুরা, অনেক কাজের জন্য মিরপুর একে আসে ঠিকই, কিন্তু মাজারে কখনো ঢোকা হয় না। দেখেন এটাই কিন্তু সেই মাজার, হযরত শাহ আলীর যে মাজার আমরা চিনি বা শুনেছি বা অনেক ভিডিও দেখেছি। আসলে ভিতরটা অনেক সুন্দর। এইখানে ছোটবেলায় একবার এসেছিলাম, কিন্তু এখন বড় হয়ে এটার আশেপাশে দিয়া অনেক যাচ্ছি, অনেক আসতেছি, কিন্তু এইখানে যাওয়া হয় না। মিরপুর একে আরো দর্শনীয় একটা জায়গা আছে, সেটা হলো চিড়িয়াখানা। আপনারা হয়তো জানেন আমাদের জাতীয় চিড়িয়াখানা, যেখানে গেলে অনেক কিছুই দেখা যায় বন্ধুরা। ইনশাল্লাহ একদিন যাব এবং আপনাদের মাঝে ভিডিও শেয়ার করব। আসলে বন্ধু, অনেক যানজট খেলে মিরপুর যে মাল আনার জন্য, কিন্তু এইখানে যে ঢুকে বা ঘুরে দশ মিনিট সময় দিব, সেই সময়টা আর হাতে থাকে না। তো বন্ধুরা যাই হোক, দেখেন মাল কেনা শেষ, আবার কিন্তু ছুটতেছি দোকানের উদ্দেশ্যে। গাড়িতে উঠে মাল নিয়ে যাচ্ছি দোকানে। মিরপুর একে আমি যাওয়ার সময় গিয়েছিলাম আপনার হাইওয়ে দিয়ে, এখন যানজটের কারণে আমি কিন্তু বাইপাস দিয়ে ফিরতেছি। বাইপাসের আশেপাশের রাস্তাগুলা দেখতে কিন্তু সেম গ্রামের মতোই, এতটা উন্নত না। দেখেন ড্রাইভার কিন্তু গাড়ি চালাচ্ছে আর মোবাইলে কথা বলছে। বন্ধুরা, আপনারা কিন্তু এই ভুলটা কেউ করবেন না। গাড়ি চালানোর সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আর আপনারা যারা গাড়িতে আছেন অবশ্যই ড্রাইভারকে বলবেন আপনি কথা বলবেন না ফোনে, গাড়ি চালান। সবার জীবন আপনার হাতে। দেখতে দেখতে বন্ধুরা চলে এসেছি অনেক দূর। দেখেন ট্রাকে করে মানুষ কিন্তু যাচ্ছে গন্তব্যে। এই রাস্তা বাইপাস হওয়ার কারণে গাড়ির জন্য দাঁড়িয়ে থাকতে হয় অনেক সময়, তাই মানুষ হচ্ছে আপনার বিকল্প রাস্তা হিসেবে ট্রাক কিন্তু খুঁজে নিয়েছে।
প্রিয় বন্ধুরা, এই ভিডিওর কিন্তু দ্বিতীয় পার্ট আসবে, সেটাতে দেখবেন দিয়াবাড়ির কিছু দৃশ্য এবং উত্তরা ইউনিভার্সিটি। বন্ধুরা, দ্বিতীয় পার্টটি দেখতে অবশ্যই পেজটিকে লাইক, শেয়ার, ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।